পড়েছেন।
দেখুন, আমরা হচ্ছে খেলোয়াড়, আমরা যেখানে যাব, যেখানে মাঠ পাবো সেখানেই খেলবো, এখানে তো প্রশ্ন কিছু নেই। আমি যে পার্টিতে আছি এখন পশ্চিমবাংলায়, আমরা বিভিন্ন জায়গাতে যেখানে আমাদের কর্মীদের সাথে দেখা হয়, আমরা দাঁড়িয়ে কাঁচ নামিয়ে তাদের সাথে কথা বলে, তাদের সাথে দুটো চা খেয়ে আমরা গল্প করি, কর্মীদের মনোবল বাড়াই। আমাদের মধ্যে তো এরকম ওই চুরির পয়সা দিয়ে ওই রকম এ করতে পারি না। একটা বাইক দিয়ে দিলাম, হ্যাঁ একটু বোতল দিয়ে দিলাম, মহুয়া মদ যেটা 28 টাকার দাম, হ্যাঁ ওই ভাইপোর মদ, ওইগুলো তো দেই না। তো আমাদের কর্মীদের পাশে থাকা, আমাদের যাতে আমাদের কর্মীরা আরও উজ্জীবিত হয়ে কাজ করে, এটাই আমাদের লক্ষ্য। আর একটা জিনিস বলি, দিদি বারবার বলছে যে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা দিয়ে দেবো, ডিসেম্বরে প্রথম কিস্তি দিয়ে দেবো, রেডিওতে শুনছি বারবার আমি বলছি। আমার কথা হচ্ছে আমরা প্রত্যেকে ভোট দেবো, পশ্চিমবাংলার সবাই ভোট দেবে। এই মাসের মধ্যে সমস্ত বকেয়া টাকা এবং টিএ ডিএ সব বাড়িয়ে এই সরকারকে দিতে বলুন। ওই ভোট চলে গেলে ডিসেম্বরে দেবেন কেন? ভোট হচ্ছে মে মাস অবধি, জুন মাসের 1 তারিখে শেষ। আপনি বলছেন ডিসেম্বরের ফার্স্ট উইকে দেবো, ভোট নেওয়ার পর আবার বলবে এই তো মোদিজি দিচ্ছে না, এই তো মোদিজি দিচ্ছে না। 21 সালের পরে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, বলেছিল, হ্যাঁ হয়েছে, আলাপনের হয়েছে, আলাপনের বোর হয়েছে, হ্যাঁ, কিন্তু পশ্চিমবাংলার কোনো মানুষের হয়েছে ডবল ডবল চাকরি? কারো হয়নি। যারা চাকরি পেয়েছে তাদের থেকে টাকা নিয়ে নিয়েছে, তারা ঘর বিক্রি করে, তাদের বোর গয়না বন্ধক রেখে সমস্ত বিক্রি করে তারা আজকে টাকা নিয়েছে, তারা আজকে অসহায়। আমাদের কষ্ট লাগছে, আমরা খুব ব্যথিত যে এত লোকের চাকরি গেছে, এত লোকের আজকে রাস্তায় নামবে, কিন্তু কিছু করার নেই। এই সরকার এরকম দুর্নীতি করেছে, তারা এত এত টাকা নিয়ে নিয়ে চাকরি দিয়েছে, সেগুলো তো ঠিক নয় না। অতএব আমরা চাইবো যারা যারা চাকরি হারিয়েছে তারা তাদের নাম বলুক, কাদেরকে কাদেরকে টাকা দিয়েছে, এবং তাদের বাড়িতে যাক, দুদিন পরে মমতা ব্যানার্জির বাড়িতে যাক। এখন মমতা ব্যানার্জির সিকিউরিটি যদিও জেড ক্লাস হয়ে গেছে, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার, কোনো ভয় পাবেন না, গিয়ে হক চাইবেন, আমাদের চাকরি ফেরত দিন, নাহলে আমাদের টাকা ফেরত দিন।
এখানে আজকে যে দেওয়ালটায় আপনি লিখছেন সেই দেওয়ালের অপর প্রান্তেই রয়েছে তৃণমূল প্রার্থীর নাম লেখা।
হতেই পারে, দেওয়ালে তারা লিখে দিয়ে গেছে, এখন আমরা লিখব, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে দেওয়ালে লেখা থাকবে একসাথে এক দুটো ফুল থাকবে, এক সাইডে একটা একটা পদ্ম ফুল থাকবে। এটা হচ্ছে এই পদ্ম ফুলটা সারা বিশ্ব জানে, আর ওটা হচ্ছে কালো ফুল।
দুদিন পরেও ভুলে যাবে সব মানুষ যে কোনো পার্টি ছিল, ভুলেই যাবে। যেরকম সিপিএম একটা এমএলএ নেই, 34 বছর রাজ করেছে, 21 সালে একটা এমএলএ নেই, সেই রকম আগামী দিনে টিএমসি বলে নামক কোনো যে পার্টি ছিল মানুষ ভুলে যাবে।
এখানকার বিজেপি কর্মীরাই কি আপনাকে আবদার করেছিল যে দেওয়াল লিখতে?
এদের সাথে প্রায় দিনই দেখা হয়। আমি যখনই আসি শ্বশুরবাড়িতে জানলা দিয়ে উকি মারে আসছে দাদা, গাড়ি দেখলেই হাই হ্যালো করে যায়। বাট আজকে এরা দেওয়াল লিখন করছিল, তো আমাকে বললো এখানে, আমি বললাম হ্যাঁ আমি আসবো, কোনো অসুবিধা নেই। এবং আমি এখানে জেলা সভাপতির সাথেও কথা বলেছি, তুষারদার সাথে। 27 তারিখে একটা প্রোগ্রাম আছে ধনেখালিতে, সেখানে আসার জন্য বলছে, কিন্তু আমার তমলুকে প্রোগ্রাম নেওয়া আছে, যেন আসতে পারবো না। হয়তো 6-7 তারিখ নাগাদ একবার এসে লকেটদির সাথে একবার রাস্তায় হেঁটে যাব আমরা, একবার প্রচারে নামবো, একবার আসবো এখানে শ্বশুরবাড়ি এই এলাকায়।
দাদা।